বাংলাদেশ উত্তরবঙ্গে দিনাজপুর শহরে একটি সুন্দর শহরের মধ্যে একটি মন্দির নির্মাণ করা হয়েছে, যেটি বলা হচ্ছে দিনাজপুর রামকৃষ্ণ মিশন নামে পরিচিত। স্থাপিত আঠারোশো সাতানব্বই সালে একলা মে রামকৃষ্ণ মিশন। প্রধান স্বামী বিবেকানন্দ নামে এই মন্দিরটি পরিচিত। এখানে ধর্ম আলোচনা এবং কি হিন্দুদেরকে নিয়ে অনেক জ্ঞান চর্চা কথা নিয়ে এখানে রয়ে যায়। সেটি হচ্ছে আমাদের উত্তরবঙ্গে দিনাজপুর শহরে বড় মাঠের পাশেই। সেখানে অনেকটি জায়গা জুড়ে এই মন্দিরটি নির্মাণ কাজ শেষ করা হয় এবং কি সেখানে ধর্মচর্চা এবং অনেক জায়গা দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ সেখানে আসতে পারে। এখানে রয়েছে থাকা খাওয়া দাওয়ার জন্য অনেকটি জায়গা এবং কি ধর্মচর্চা এবং নিজেদেরকে সুরক্ষা রাখার জন্য সেখানে রয়েছে অনেক কন্ট্রোল রুম এবং কি অনেক সুন্দর সুন্দর মরিয়ম পরিবেশ, যেখানে মানুষ আসতে পারে মূলত সবাই। হ্যাঁ, আমি দেশের বাংলাদেশের এমন একটি।